সারা দেশ ও রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও Amplifying the Leadership of Persons with Disabilities for an Inclusive and Sustainable Future, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ স্লোগানকে সামনে রেখে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হচ্ছে। মঙ্গলবার ওই কর্মসূচির অঙ্গ হিসেবে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে লোকপুর ক্যাম্পাস থেকে এক পদযাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর অর্পণ গোস্বামী, বিভাগীয় প্রধান অধ্যাপক doctor Dilip Khatua, associate professor Pradip Kumar Mallick সহ অন্যান্যরা।
পৌঁছে দিতে হবে গ্রামে গঞ্জে। সবাই ভালো থাকুন। আমাদের মধ্যে বিশিষ্ট ডাক্তাররা রয়েছেন। আমি কলকাতা থেকে এসেছি। আপনাদের এই এই প্রোগ্রাম দেখে আমি খুব আপ্লুত। আমরা একেবারে সেন্ট্রাল লেভেলে প্রচার করব যে বাঁকুড়া মেডিকেল কলেজ যেভাবে ইউনিভার্সাল ইউনিট এবং জনসাধারণের মধ্যে।
বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর অর্পণ গোস্বামী বলেন, আমরা চাই বিশেষভাবে সক্ষম ব্যক্তিরাও সমাজের মূল স্রোতে ফিরে আসুক, আর সে কারণেই বছরভর নানান কর্মসূচির পাশাপাশি বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হয়।
আহ, প্রতি বছরই তেসরা ডিসেম্বর মোস্ট প্রবাবলি, হ্যাঁ, মোস্ট নয়, তেসরা ডিসেম্বরে আমাদের বিশ্ব প্রতিবন্ধী দিবস প্রতি- আহ, পালন করা হয়। তো প্রতি বছরই একটা এ থাকে, আমাদের স্লোগান থাকে। তো স্লোগানটা হচ্ছে যে কি, এবছরের হচ্ছে যে ডিসেবিলিটির যে লিডারশিপ, সেই লিডারশিপটাকে আরো বেশি এগিয়ে দিতে হবে for sustainable development of our community and country. এবছরের এটাই হচ্ছে কি আমাদের স্লোগান। আর প্রতিবন্ধী দিবসের আমার আহ, বলার কথা হচ্ছে, এবছরের জন্য যে কালারটা বাছা হয়েছে, that is the purple colour. Purple কালারটা অ্যাকচুয়ালি সলিডারিটি আর ইউনিটি। আমরা যারা আছি এমনি দেখতে সক্ষম আর কি, সেই সক্ষম লোকেরা যাতে এদের পাশে থাকে এবং তাদের সঙ্গে এক থাকি, সেই বার্তাটা দেওয়ার জন্য আজকে এই বিশ্ব প্রতিবন্ধী দিবস আহ, পালন করা হচ্ছে আমাদের কলেজের তরফ থেকে। আমাদের আহ, আমাদের পিএমআর এর এইচওডি আছেন প্রফেসর খাটুয়া। এর ব্যাপারে বিশেষভাবে উদ্যোগী হয়েছে আমাদের আহ, আমার ছাত্রসম এবং আমাদের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর প্রদীপ মল্লিক। এরা মিলে আমরা প্রতি বছর করি। আমরা আহ, মানে আহ, এই এই বার্তাটাই দিতে চাই, we should be known not by our disability, we should be known by our abilities, okay? ওই জন্যেই আমরা এখন তাদের বলি যে বিশেষভাবে সক্ষম, সেই দিস- আহ, তাদের যে সক্ষমতার দিকটা আবিষ্কার করার জন্যেই আমাদের এই ধরনের ক্যাম্প, বিভিন্ন রকমের ক্যাম্প আমাদের পিএমআর ডিপার্টমেন্ট করে। মাঝে মাঝে আমাদের অনুষ্ঠান হয় এবং আমরা চাই এরা আমাদের জীবনের মূল স্রোতে ফিরে আসুক। এবং এই বললাম, ওই আমাদের slogan, we should be known by our ability, not by our disability.
Doctor Khatua বলেন, বিশ্ব প্রতিবন্ধী দিবসের এবারের প্রতিপাদ্য বিষয় Amplifying the Leadership of Persons with Disabilities for an Inclusive and Sustainable Future। সে কারণেই বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের নেতৃত্বে আমরা তুলে আনব, তাদের প্রতি কোনো দয়া দাক্ষিণ্যের বিষয় নয় বলেও তিনি জানান।
এবারে দু হাজার চব্বিশে যে স্লোগান ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে দেওয়া হয়েছে, সেটা "Amplifying the leadership of persons with disabilities for an inclusive and sustainable future"। তার মানেটা হচ্ছে যে যারা পার্সনস উইথ ডিসেবিলিটিস, যারা বিশেষভাবে সক্ষম যে সমস্ত মানুষেরা, তারাও লিডারশিপে আসবে এবং তাদের আলটিমেটলি ফিউচার আরও সাস্টেনেবল, আরও বেটার যাতে হয়, সেটাই হচ্ছে এবারের স্লোগান। সুতরাং তারাও লিডারশিপে আসুক। আমরা একটা কথা শুনেছিলাম, "For the people, by the people and of the people"। সেটারই একরকমের এভাবেও এই এইভাবে স্লোগানটা দেওয়া হচ্ছে যে তারাও গোটাটাতেই স্বাভা- স্বাভাবিকভাবে তারা যেন ইন করে সবকিছুই, আহ, যাতে তাদেরও ডেভেলপমেন্ট অনেক বেটার ভাবে হয়। উম, এটাই আমাদের এবারেও সকলের কাছে বার্তা যে আমরা যারা নর্মাল ভাবে আমরা ভাবছি, তারাও তাদের পাশে আমরা থাকবো। তাদেরকে শুধু আমরা দয়া দাক্ষিণ্য এরকম ভাবে নয়, আমরা তাদের সঙ্গে থেকেই তাদেরও টোটাল ডেভেলপমেন্ট আমরা যেন করতে পারি। এটা থেকে তো বিভিন্ন রকমের আহ, যেগুলো রিজার্ভেশন, সেগুলো তো থাকেই। আহ, এছাড়াও তাদের বিভিন্ন রকমের অনুদানের থাকে ব্যবস্থা, চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা থাকে, আহ, বিভিন্ন লো ইন্টারেস্টে তাদেরকে অনুদান দেওয়া যায়। আহ, সেই সমস্ত অলরেডি আছে, সেগুলো বিভিন্নভাবে আস্তে আস্তে সেগুলো বাড়ানো হচ্ছে। এবারে তো আহ, নতুনভাবে যে সমস্ত আইন বেরিয়েছে, তাতে আগে থ্রি পার্সেন্ট ছিল, সেটা ফাইভ পার্সেন্টে পৌঁছেছে সংরক্ষণের ব্যাপার। সুতরাং সরকার থেকেও সদর্থকভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমাদের ডিপার্টমেন্টে এই ডিসেবিলিটি প্রোগ্রামের জন্য আহ, এর থেকে, স্বাস্থ্য ভবন থেকে, পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ভবন থেকে আমাদেরকে ছ লাখ টাকা দেওয়া হয়েছে এই ফিনান্সিয়াল ইয়ারে আমরা যাতে এদের জন্য খরচা করতে পারি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.